Hello friends, good morning, welcome back to our channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো। আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর কালকে দেখতে পাচ্ছ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হচ্ছিল। আর আমাদের এখানে যেহেতু সবুজ অনেক গাছপালা আছে, আর সবুজ গাছে তারপরে যদি বৃষ্টি পড়ে তাহলে কিন্তু সমস্ত কিছু দেখতে আরও ভালো লাগে, আরও বেশি সবুজটা মানে আরও বেশি বোঝা যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই কী কী গাছ আছে। দেখো এখানে তুলসী গাছে একদম ভরে গেছে, অনেক তুলসী গাছ আছে। আর ঘরে তুলসী গাছ হওয়াও ভালো। আর তারপর দেখো এটা এখন শিম গাছ, আর এখানে শশা গাছ আছে। আর এইটা দেখো লাউ গাছ, তো লাউ এখানে লাগানো হয়েছে। তো এটা দেখো লতি এতটা বড় হয়েছে। আর মানে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঘাস ছিল এখানটা, তো সেটা পরিষ্কার করেছি। আর যে বাসনগুলো দেখছি যখন হাঁস ছিল তো সব তখনই বাসনে খাবার দেওয়া হতো, তো বাসনগুলো তখন আর মানে দরকার লাগে না, ফেলে দেবো, তো সেই জন্য আর কি রাখা হয়েছে ওইখানে। আর তারপরে দেখো এখানে জবা গাছে প্রচুর অনেক অনেক জবা গাছ, জবা ফুল হচ্ছে। কিছুদিন ধরে না অতটা জবা ফুল হচ্ছিল না, কিন্তু এখন দেখো বেশ ভালো অনেকটা করে ফুল হচ্ছে। এখানে দেখো ভেন্ডি গাছগুলো ফুল দিচ্ছে, ভেন্ডি হচ্ছে কিন্তু মানে এখন অতটা হচ্ছে না, খুব একটা বেশি হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে এখন একটু করে ভেন্ডি বেরোচ্ছে। তো যদিও এখন দেখো বেশি বড় হয়নি, কিন্তু গাছগুলো সবুজ, মানে সবুজ গাছের মাঝে হলুদ হলুদ ফুল দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই সাইডে আছে জবা গাছ, দেখো এই জবা গাছটা গোলাপি জবা, তো দেখতে এটা খুব সুন্দর লাগে। যখন ফুলটা হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখো লঙ্কা গাছ, আমাদের এখানে কিন্তু লঙ্কা গাছও অনেক আছে। দেখো মানে কাঁচা পাকা লঙ্কা, লাল সবুজ লঙ্কা গাছগুলো কিন্তু বেশ ভালো লাগছে। দেখো কত লঙ্কা হয়েছে। আর এইটাও একটা জবা গাছ, এটা বিবেকানন্দ বিবেকানন্দ জবা কিনা বলতে পারছি না, মনে হয় বিবেকানন্দ জবা ফুল। তো একদম ধোপা ধোপা ফুলটা হয়, খুব সুন্দর জবা ফুলটা হয়, কিন্তু এখন হচ্ছে না কিছু কারণে। এখানে দেখো পেঁপেটা, আগে পেঁপেটা একদম বাড়ছিল না, এখন পেঁপেটা বেশ ভালোই হচ্ছে। আর এটা হলো এলাচ গাছ, তো এলাচ গাছটা কেটে দিয়েছি, অনেকটা মানে বড় হয়ে গেছিলো। আর যে নালাটা আছে সেখানে না ভরে যাচ্ছিলো, মানে পাতা পড়ে এটা ওটা পড়ে না নোংরা হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য গাছটা কেটে দিয়েছি। আর এখানে অ্যালোভেরা আর গোলাপ গাছ আছে। আর এখানে দেখো আমি পেয়ারা গাছটা একবার তোমার সঙ্গে শেয়ার করছি। পেয়ারা খুব সুন্দর, মানে এই বারের ফলনে অত পেয়ারা আমরা পাইনি, কিন্তু এর আগের বারের ফলনে কিন্তু অনেক পেয়ারা হয়েছিল। আর এখানেও প্রচণ্ড পরিমাণে ঘাস ছিল, এগুলো পরিষ্কার করা হয়েছে, কিন্তু ঘাসগুলো পরিষ্কার করা হয়েছে, কিন্তু এখনও পরিষ্কার করতে অনেক কিছু বাকি আছে। এইটাও জবা গাছ, তো জবা এখনও জবা গাছে এখনও ফুল হচ্ছে না, মানে ফুল হচ্ছিলো তারপরে পোকা লেগে গেছিলো বলে ফুল হচ্ছিলো না, এখন ওষুধ ওষুধ দেওয়া হয়েছে। তো গাছ দেখানো তোমাদেরকে এখানেই সমাপ্ত হলো। আর ঘরের পাশে যদি সবুজ থাকে, সবুজ গাছপালা থাকে, তাহলে কিন্তু শরীরের পক্ষে মনের পক্ষে দুটোই কিন্তু খুব ভালো।
আর মানে সবজিগুলো দেখাতে মানে খাওয়ার থেকে বেশি দেখতেও ভালো লাগে, আর ফুল গাছ ঘরের সৌন্দর্য বাড়ায়। তো সেক্ষেত্রে আমার গাছগুলো কিন্তু খুব প্রিয়, এক একটা গাছ আমার কাছে খুব প্রিয়। তো প্রায়ই তোমাদেরকে গাছগুলো দেখাই। আর এ দেখো এই আঙুর গাছটা, সেটাও তোমাদের সঙ্গে আপাতত শেয়ার করা হয়নি, কিন্তু আগে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন দেখো দুধটা ফুটিয়ে এসে চাটা এখনও করিনি, চা করব, তার আগে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। আর এই যে সেলাই মেশিনটা, সেটা বারান্দাতে ছিল, তো ওইখানে যেহেতু ফ্যান নেই তো খুবই অসুবিধা হতো সেলাই করতে, তো সেই জন্য এটাও এই ঘরের মধ্যেই এনে রেখেছি। তো দেখতে বেশ ভালোই লাগছে। আর এখন ছেলে ঘুমোচ্ছে, সেই জন্য বিছানাপত্র এখনও পরিষ্কার করা হয়নি, তো সেগুলোও করব। ঘরের কিন্তু কাজ সমস্ত হয়ে গেছে। তো তারপরে তোমাদের সাথে একটুখানি ওয়েদারটা শেয়ার করি। আজকে বেশ মেঘলা আকাশ, দেখতে বেশ ভালো লাগছে। আর ওইদিকে কিন্তু বড় ছেলে উঠে গেছে, বড় ছেলে উঠে পড়তেও বসে গেছে। তো যদিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আগে তোমাদের সঙ্গে ওয়েদারটা শেয়ার করি। দেখো এত মেঘলা আকাশ করেছে যেন এখনই বৃষ্টি ঢেলে দেবে। যদিও বৃষ্টি পড়েছিল সেদিনকার সারাদিনই বৃষ্টি পড়েছিল, তো তারপরে আর তোমাদের সঙ্গে ওয়েদার বা বৃষ্টি কিছুই শেয়ার করা হয়নি। তো দেখো এখানে বড় ছেলে পড়তে বসছে, আর এখানে শাশুড়ি মা দুদিন আগেই এসেছিলেন, তো ওনার শরীর ভালো নেই, তো সেই জন্য শুয়ে আছেন। কিছুদিন আগে যখন শরীরটা খারাপ হয়েছিল তখন হসপিটালে ভর্তি হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, কথাটা শেয়ার করেছিলাম, ভিডিও কোনো কিছু করা হয়নি, কারণ তখন আমি পাঁচ দিন ভিডিও করিনি। আমার শাশুড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন, কারণ আমি মানে তিন দিন যেহেতু হসপিটালে ছিল, আমি আর ননদ দুজনে মিলে ছিলাম, রাতে তো আমিই ছিলাম, তো দু রাত জেগে তারপরে শরীরটা এতটা প্রচণ্ড খারাপ হয়েছিল না, তারপর আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এখানে দেখো কতগুলো কাপড় জমে আছে, সেগুলো গোছাতে হবে। আর আমার শাশুড়ি আবার শরীরটা খারাপ হয়েছে, তখন এখানেই এসছেন, কারণ যখন ভালো থাকেন তখন ওইখানে থাকেন, কিন্তু যখন শরীরটা খারাপ হয় তখন জানে যে বড় বউ ছাড়া কেউ করবে না, কিন্তু বড় বউকে আবার ভালো করে দেখতেও পারেন না। তো যাই হোক, এটা অনেক ঘরেরই কাহিনী। তো যদিও অন ক্যামেরায় অনেক কিছু ঘটনা আছে যেগুলো বলা যায় না। আমাকে শত কথা শোনা, কিন্তু তবুও যেহেতু ধর্মকর্ম আর নিজের কর্তব্যে বিশ্বাস করি, তো সেই জন্য নিজের কর্তব্যটুকুটা করে যায়, তারপরে যে যা বলুক না বলুক। আর দেখো আমি নিজের কর্তব্য করি, নিজে আমি ধর্মের পথে থাকি, সেই জন্য আমাদের ঘরে আমার শ্বশুর মারা যাওয়ার পর অনেকেই অনেক রকম ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু আদৌ কেউ কোনো ক্ষতি করে মানে ক্ষতি করে উঠতে পারেনি। তো সেই জন্য নিজের কর্তব্যটা পালন করি, নিজের ধর্মকর্ম পালন করি, নিজের ভালো নিজের কাছে, এটাই আমি বিশ্বাস করি। কেউ যদি কারোর ক্ষতি করতে চায় তাহলে নিশ্চয়ই ক্ষতি মানে হয় না, যতক্ষণ না ঠাকুর সেখানে মানে মত যদি না দেয়, ঠাকুর যদি নিজে ক্ষতি না করে, কিন্তু কোনো মানুষের ক্ষমতা নেই কারোর ক্ষতি করার, তাই না? সাময়িক হয়তো ক্ষতি করতে পারে, কিন্তু পার্মানেন্ট ক্ষতি করা মানুষের স্বার্থে নেই।
যাই হোক, দেখো অনেক কিছু ঘটনা বলে ফেললাম, যদিও অন ক্যামেরা খুব একটা পারিবারিক কোনো ঘটনাই আমি তুলে ধরি না। আর এটা কি বলতো, এটা সব ঘরেই হয়ে থাকে, ছোটোখাটো অনেক মানে প্রত্যেকটা ঘরেই এইসব ব্যাপার হয়েই থাকে। তো সেটার ভিডিওতে কি বলবো, কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করলাম যে আমার শাশুড়ি মা এখানেই আছেন, আর যতদিন না শরীর সুস্থ না হবেন এখানেই থাকবেন, তারপরে শরীর সুস্থ হবে তখন আর আমরা কেউ না, এই হচ্ছে ব্যাপার। আর তারপর দেখো এখন মানে অনেক দিন না ফুলগুলো কোনো রকমের কোনো ঝাড়াঝাড়ি করা হয়নি। যখন একটুখানি আমি মন দিয়ে কাজকর্মগুলো নিজেকে একটুখানি গোছানোর চেষ্টা করি, নিজের কাজকর্মগুলো গোছানোর চেষ্টা করি, তখনই কোনো না কোনো কিন্তু টেনশন চলে আসে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর এই জায়গাটা না অনেক দিন যেহেতু পরিষ্কার করা হয়নি, এখানে অনেকটা মানে ধুলো তো জমেইছে, প্লাস অনেকটা মানে আবর্জনাও জমে গেছে, এটা ওটা জিনিস এখানে রেখে দেওয়া হয়েছে। তো সেই জিনিসগুলো এখন ভালোভাবে সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর ঘর যদি ধুলোময়লায় ভর্তি থাকে তাহলে কিন্তু দেখবে নিজেদের মনগুলো ভালো থাকে না, প্লাস নেগেটিভিটি তো থাকেই। তো সেই জন্য নেগেটিভিটি যাতে দূরে থাকে, তো সেই জন্য আমি এখানে দেখো যতটা ধুলো জমেছে সেই সব পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরবাড়ি না কিছুদিন যদি প্রত্যেকটা জায়গা যদি পরিষ্কার করা না হয় তাহলেই ধুলো ময়লা জমে যায়। আর প্রত্যেক দিন তো সমস্ত কিছু পরিষ্কার করা সম্ভব হয় না, তো প্রত্যেক দিনই একটা একটা জায়গা ধরি, তো সেই জায়গাগুলো পরিষ্কার করি। তো দেখতে পাচ্ছ দেখো কত কিছু এখানে পড়ে আছে, তো সেগুলো সমস্ত কিছু ঠিক করব। আর যেহেতু এখন এখানে এই ঘরে এনেছি সেলাই মেশিনটা, তো এখানেও কিছু না কিছু কাপড় জড়ো হয়ে গেছে, তো সেগুলো সব কিছু পরিষ্কার করছি, সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আর কি বলতো, মানুষকে সরল হওয়া ভালো, কিন্তু অতি সরল হওয়া ভালো না। কারণ অতি সরল হলে মানুষ যে কেউ ঠকিয়ে আর নিজের কার্যসিদ্ধি করে চলে যাবে, কিন্তু তুমি বুঝতেও পারবে না। আর যখন বুঝবে তখন সে তোমার মানে তখন তোমার আফসোসের শেষ থাকবে না, এই হচ্ছে ব্যাপার। আর কাউকে অতিরিক্ত ভালোবাসতে নেই, ভালোবাসলে পরবর্তীকালে নিজেকেই ঠকতে হয়। মানে সরল অতি সরল হতে নেই, মানুষকে বুঝতে হয় যে কে কেমন। যেটা আমি আমি ঠকেছি বলে আমি এটা ভিডিওর মাধ্যমে বলছি, যাতে আমার মতো কেউ অন্য কেউ না ঠকে। সহজে কিন্তু মানুষকে বিশ্বাস করতে নেই, এই হচ্ছে ব্যাপার। আর আমার শ্বশুরবাড়িটা হচ্ছে টাউনে, মেন টাউনে, পুরুলিয়ার মেন টাউনে। আর আমি থাকি একটু ভেতর দিকে, মানে বলতে পারো একটু গ্রাম সাইড। তো ওইখানে অনেক রকমের মানে সুবিধে, কারণ আমার ছেলে এইখান থেকে ওইখানে পড়তে যায়, তো সেটাও খুবই খুবই অসুবিধে হয়। তো আমি সেখানকার সুযোগ মানে সব কিছু সুবিধে ছেড়ে আমি এখানে আছি, কারণ আমার যেখানে সম্মান নেই সেখানে আমি নেই, সেটার জন্যেই শুধুমাত্র থাকা এখানে। আর আমি একদম ঝগড়া অশান্তি বা কিছু কথাবার্তা আমি একদম পছন্দ করি না, কারণ নিজে মানে ভালো থাকলে সব কিছু ভালো, আমি সেটাতেই বিশ্বাস করি। আমি আমার সংসারের প্রত্যেকের করে এসেছি, কিন্তু যখন যার কাজ থাকে তখন সে খুব ভালোবেসে আমার কাছে কাজটা আদায় করে নেয়, আর যখন কাজটা ফুরিয়ে যায় তখন কিন্তু বদলে কী পায়, শুধুমাত্র বদনাম আর অভিশাপ, তাছাড়া কিন্তু কিছু পায় না। তাও কিন্তু কারোর সঙ্গে রাগ ঝগড়া কিছু আমি করি না, কারণ নিজেকে শান্তি থাকতে হবে, না হলে নিজে শান্ত না থাকলে, নিজে ভালো না থাকলে কেউ মানে আমাকে ভালো রাখার দায়িত্ব কেউ নেবে না। তো সেই জন্য আমি যাই হোক না কেন আমি দেখছি সে আমার ক্ষতি করছে, সে আমার খারাপ চাইছে, সে আমাকে অভিশাপ দিচ্ছে, সে আমাকে খারাপ করছে, কিন্তু তবু আমি সমস্ত কিছু ছেড়ে দিয়েছি ঠাকুরের হাতে। আজকে সূর্যদেব উঠছে নামছে, উনি সবই দেখছেন। যে যাই করুক আমি সবসময় চেষ্টা করি নিজেকে ভালো রাখার, নিজেকে পজিটিভ রাখার, কারণ আমি নিজে ভালো থাকবো তবেই তো আমার বাচ্চা সংসার সব কিছুকে আমি ভালো রাখতে পারবো, তাই না? তো সেই জন্য আমি নিজেকে মানে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করি। কিন্তু কী করবো, আমিও তো রক্তে মাংসে গড়া মানুষ, তাই না? আমারও যখন মনে পড়ে তখন আমারও খারাপ লাগে। আজকে তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করেছি, আবার অনেক কিছু অন ক্যামেরায় শেয়ার করতেও পারিনি, আবার অনেক কিছু শেয়ারও করেছি। তো যাই হোক, আমার এখানে শেয়ার করার একটাই যে খুব একটা সরল হয়েও না যে তোমাকে সবাই ঠকিয়ে চলে যাবে, বা খুব একটা সবাইকে ভালোবেসো না, মানে যারা ভালোবাসার যোগ্যই নয় তাদেরকে ভালোবাসা উচিতও নয়, এই হচ্ছে ব্যাপার। আর দেখো আমি এখানে যেহেতু এই মানে সেলাই মেশিনটা রেখেছি, তো সেলাই মেশিনটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছি, কারণ যখন বারান্দায় ছিল তখন সত্যি কথা প্রত্যেকদিন পরিষ্কার করা হতো না, কিন্তু এখানে যেহেতু ফার্নিচারগুলো প্রত্যেকদিন পরিষ্কার করা হয় তো সেই জন্য এখানে পরিষ্কারও থাকবে, তো সেই জন্য এখানে আনা হয়েছে। আর দুর্গাপুজো চলে আসছে কাছে, তো এরপরে জানালা দরজা সেগুলো সবই পরিষ্কার করতে হবে। মাঝে মাঝে তো এমনি পরিষ্কার করা হয়, কিন্তু ডিপ ক্লিন তো করা হয় না, তো সেগুলো করতে হবে। আর এই আয়নাটা প্রতিদিন মুছলে প্রতিদিন ময়লা করে দেয় বাচ্চারা, তো সেই জন্য এই আয়নাটা তো প্রতিদিনই মুছতে হয়। আর প্রতিদিন সব কাজই করা হয়, কিন্তু ভিডিওটাই করা হয় না। আর এডিট করা মানে সব থেকে বেশি ঝামেলা লাগে এডিট করতে। এডিট করতে কিন্তু সত্যি কথা বলতে মন ভালো থাকা উচিত, তবেই গিয়ে এডিটটা ভালোভাবে হয়। তো সেই জন্য এডিট করতে ইচ্ছে করে না, তো সেই জন্য ভিডিও করাও হয় না। তো চেষ্টা করি আমি সব কিছু সংসারে সব কিছু ভালো মন্দ সব কিছু সামলে নিজের ভালো লাগাটাকেও একটু প্রায়োরিটি দিতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।